হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি বিকাল টাইমে কি করি। এখন বাজে 4:30, আমি খেলার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাড়ি থেকে বের হয়ে আমি রাস্তায় নামলাম, তারপর হাঁটা শুরু করলাম আমাদের পাহাড় বিলাস মাঠের দিকে। তো এখন আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমরা যে গ্রামে থাকি, যে লোকেশন, সেটাই আপনাদের দেখানো হচ্ছে আমার মূল টার্গেট। তো দেখুন, আমি হাঁটতেছি রাস্তা দিয়ে, আশেপাশের দৃশ্যগুলা খুব অসাধারণ, ওয়েদার দেখুন। এই ব্রিজে আমরা মাঝে মধ্যে আড্ডা দিই।
আমার হাত কথা নিবে হে
তারপর পাহাড় বিলাসের রাস্তায় আর ধরলাম আমরা, বেশিক্ষণ লাগবে না,
বাঘ কাটাই দেখা দেখা এই যে।
চলে যাব আমরা আমাদের মাঠে।
আরে এটা হচ্ছে যে রিলেসিস ফটো।
তো এখন মাঠে আসলাম, মাঠে ক্রিকেট খেলা শুরু করে দিছে অলরেডি। সেখানে হুমায়ুনের মেয়ে অবস্থিত, খুব সুন্দর দেখুন পাহাড়, অনেক সুন্দর আমাদের এরিয়া, আমরা না সবাই বলে। তো যাদের ভালো লাগে তারা সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর উপজেলায় আসতে পারেন এই জায়গায়।
জাহাঙ্গীর রুমালে ভিডিও হইতাছে ব্যাগটাই।
দেখুন, এরপরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, গোধূলি বিকেল, সূর্য ডুবে যাচ্ছে, অসাধারণ একটা দৃশ্য।
দেখ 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 দেখ।